আপনার কি কখনো মনে হয়েছে যে আপনি মোটা, অথচ অন্য সবাই বলছে আপনি একদম ঠিক? এমন ভাবনা শুধু ভুল ধারণা নয়, এটা হতে পারে এক মারাত্মক মানসিক রোগ। আজ জানাবো এক বিখ্যাত শিল্পীর করুণ গল্প। তার নাম ক্যারেন কার্পেন্টার, আমেরিকার জনপ্রিয় গায়িকা। আশির দশকে তার কণ্ঠ মুগ্ধ করেছিল লাখো মানুষকে। কিন্তু বাইরের এই সাফল্যের আড়ালে তার ভেতরে চলছিল এক ভয়ঙ্কর লড়াই। তিনি ছিলেন অ্যানোরেক্সিয়া নার্ভোসা নামের মানসিক রোগে আক্রান্ত। এই রোগে আক্রান্তরা সবসময় নিজেকে মোটা ভাবেন, ইভেন যদি তারা হাড়সারও হন। ক্যারেন দিন দিন কম খেতেন, শরীর দুর্বল হয়ে পড়লেও তিনি থামেননি। শরীরের ওজন মাত্র আটত্রিশ কেজিতে নেমে যায়। অবশেষে উনিশশো তিরাশি সালে মাত্র বত্রিশ বছর বয়সে হার্ট ফেইলিওর হয়ে মারা যান তিনি। চিকিৎসকেরা জানান, এর প্রধান কারণ ছিল অতিরিক্ত ওজন কমানোর চেষ্টা ও অপুষ্টি। তার মৃত্যু সারা বিশ্বকে দেখিয়ে দেয় মানসিক স্বাস্থ্য কতটা গুরুত্বপূর্ণ। শুধু বাইরের সৌন্দর্য নয়, আমাদের মনও সুস্থ থাকা দরকার। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান এই রোগ সম্পর্কে আপনার মতামত কী। আপনারও এই রোগ নেই তো?